তো দেখো বন্ধুরা, প্রতিটা মানুষের মনের ভেতরে নিজস্ব একটা গল্পের রাজ্য থাকে, আর নিজের রচনা করা সেই গল্পে কিছু মানুষ ভালো ছেলের আখ্যায়িত পায় আর কিছু মানুষ বাজে ছেলের আখ্যায়িত পায়। কারো কারো গল্পে আমি হয়তো আজও বাজে ছেলে। অসহায় মানুষের উপর নির্যাতন হতে দেখলে আমি আজও প্রতিবাদ করে উঠি। তাই তথাকথিত সেই সকল বিত্তবান মানুষের গল্পে আমি আজও বাজে ছেলে। জানো তো, সত্য বলে কাঁদিয়েছি অনেক মানুষকে, কিন্তু বিশ্বাস করো কখনো মিথ্যে কথা বলে কাউকে হাসাতে পারিনি। <laughs> তাই তো আমি আজও বাজে ছেলে। কারোর কষ্টের কথা শুনে সামনে কষ্টের ভান করে পিছনে উল্লাস করতে পারিনি। এজন্যই তো কিছু মানুষের গল্পে আমি আজও বাজে ছেলে। কারোর সামনে তালি বাজিয়ে পিছনে এসে গালি দিতে পারিনি, এজন্য হয়তো আমি আজও খারাপ ছেলে। তোমাদের মতো প্রেম নামক অভিনয়টা আমার আজও হয়ে ওঠেনি, তাই তো আমি আজও বাজে ছেলে। সবথেকে বেশি আনস্মার্ট ছেলেটা তো আমি, কারণ বাপের টাকায় দামি দামি পোশাক আর হাতে সিগারেট ধরে কখনো নিজেকে স্মার্ট দাবি করতে পারিনি। তাই তো আমি কারো কারো গল্পে আজও বাজে ছেলে হয়ে রয়ে গেলাম। কি লাভ নিজের স্বার্থের জন্য বেঁচে থেকে? রক্তে মাংসে গড়া একটা শরীর নিয়ে কি লাভ যদি তাতে প্রাণ নামক শব্দটাই না থাকে? একটা মনের অধিকারী হয়ে কি লাভ যদি লোকের কষ্ট বোঝার ক্ষমতাই না থাকে? এতগুলো খারাপ গুণের ভিতরে হয়তো ভালো গুণ কখনোই মানুষ দেখতে পায় না। তাই আমার চারপাশে ঘুরতে থাকা কিছু মানুষের চোখে আজও আমি খারাপ ছেলে। বিশ্বাস করো, কারোর গল্পে আমি ভালো ছেলে হয়ে থাকতে চাই না। আমি আমার নিজের গল্পের রাজ্যে একজন কিং হয়ে থাকতে চাই। তাই তো আজকের এই দিনটার উপর দাঁড়িয়ে আমার একটা গান খুবই মনে পড়ছে।
গান গেয়ে চলে যাব, বদনাম হয়ে যাব, সুনাম তোমার হবে হোক না। আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না।
তো দেখো বন্ধুরা, জীবন আর সময় কখনো কারোর জন্য থেমে থাকে না, দুইটাই যেন একে অপরের সাথে পাল্লা দিয়ে সামনের দিকে এগিয়ে চলে। তবে বন্ধুরা, আমাদের ফেলে আসা স্মৃতিগুলোর একটা অদ্ভুত গুণ আছে, সেটা হচ্ছে আমাদের এই গতিময় জীবনকে কিছু সময়ের জন্য থমকে দেওয়া। জীবনের কোনো একটা সময় যদি আমাদের কাছে প্রশ্ন করা হয় যে, যে তোমার সবচেয়ে আনন্দের দিনগুলো কোনটা ছিল, তাহলে আমাদের উত্তর দিতে এক সেকেন্ডও লেট হয় না যে আমাদের শৈশবের দিনগুলো। হ্যাঁ বন্ধুরা, তুমি তোমার শৈশব স্মৃতিকে তোমার জীবন থেকে যত বাদ দেওয়ার চেষ্টা করবা, সেই স্মৃতিগুলো যেন তোমার উপরে তত আঁকড়ে ধরবে। শৈশব হলো অফুরন্ত ভালোবাসার একটা নাম। শৈশব মানে বাবার কঠোর শাসন আর মার ততটাই স্নেহ। শৈশব মানে স্কুল ফাঁকি দেওয়ার সেই একটা কমন ডায়লগ, আমার না আজ খুব পেটে ব্যথা করছে।
শৈশব মানে আম্মুকে আবদার করে বলা, আম্মু দুইটা টাকা দাও না, একটা লাল সবুজ আইসক্রিম কিনে খাবো। ঠিক তখনই অপর প্রান্ত থেকে আম্মুর গভীর কণ্ঠে ভেসে আসতো, হ্যাঁ এই শীতকালে আইসক্রিম খাবি, তোকে কিন্তু পুলিশে ধরে নিয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, শৈশব মানে দুপুরে ঘুমের ভান করে আম্মুর পাশে শুয়ে থাকা আর মিটকি মিটকি চোখে দেখা কখন আম্মু ঘুমিয়ে পড়বে আর কখন বাইরে বন্ধুদের সাথে খেলতে যাব। হ্যাঁ বন্ধুরা, শৈশব মানে অদ্ভুত সব খেলার জন্ম। কখনো টায়ার চালাতে হবে, কখনো কাঁঠালের পাতা দিয়ে চাড়ি খেলতে হবে, কখনো সবাই একসাথে লুকোচুরি খেলতে হবে, কখনো কখনো গুটি খেলতে হবে, কখনো গাদি খেলতে হবে, কখনো তো মেয়েদের সাথে কিতকিত খেলে নিজেকে অনেক বড় ভাবতাম। <laughs> হ্যাঁ বন্ধুরা, শৈশব মানে মিথ্যে মিথ্যে দোকান দেওয়া, সেই দোকানগুলোতে আবার মাটির মালপত্র তোলা, কাঁঠালের পাতা ছিল সেই দোকানের টাকা, সামান্য কয়েকটা কাঁঠালের পাতা দিয়ে কত কি কিনে নেওয়া যেত। হ্যাঁ বন্ধুরা, শৈশব মানে সবাই এক জায়গায় হওয়া, কিন্তু দিন শেষে ব্যাট বলের আর টাকা জোগাড় করা হতো না। <laughs> আর এখন তো এমন একটা ব্যাট বল কেনার সামর্থ্য নিজেরই আছে, কিন্তু দেখো সেই মাঠে আর দশ পনেরো জন জোগাড় করার সামর্থ্যটা নেই। হ্যাঁ বন্ধুরা, শৈশব মানে সারাদিন খেলাধুলা করার পরেও রাত্রে যেই পড়তে বসতাম তখন দোয়া করা, কখন কারেন্টটা চলে যাবে, কখন রাতের আধারে সবাই এক জায়গায় হব। শৈশব মানে নিজের গাছে অফুরন্ত ফল থাকা সত্ত্বেও মানুষের গাছ থেকে চুরি করে খাওয়া। <laughs> কতটা রঙিন ছিল আমাদের সেই সময়গুলো, কতটা সহজে হারিয়ে ফেললাম আমাদের সেই শৈশবগুলো। এখন কেন জানি না আমার শৈশবের কথা মনে পড়লে কিছু সময়ের জন্য হতবাক হয়ে যাই, কেন জানি না একটা অন্য জগতে হারিয়ে যাই। ভাবতে থাকি কত আনন্দেই না সেই দিনগুলো পার হয়ে গিয়েছে। মন থেকে আরও একবার বলতে ইচ্ছা করে, ইস আবার যদি আমাদের সেই শৈশবগুলোকে ফিরে পেতাম। কিন্তু হাই, সেগুলো তো নিছক কল্পনা ছাড়া আর কিচ্ছু না। হ্যাঁ বন্ধুরা, জীবনের প্রত্যেকটা সময়ের মতো শৈশবকে হারিয়ে ফেলা অনেক সহজ। তাই যারা ছোট আছো তারা তাদের শৈশবকে এত সুন্দরভাবে এনজয় করো যাতে সেই স্মৃতিগুলো জড়িয়ে ধরে সারা জীবন বেঁচে থাকতে পারো। না হলে দিন শেষে আঁকড়ে ধরার মতো কোনো স্মৃতিই থাকবে না, আর আমার মতো তোমার শৈশব নিয়ে ভাবার কোনো ওয়েও থাকবে না। আজকে আমি বিদায় নিচ্ছি টুয়েলভ লোল ফ্যামিলির পক্ষ থেকে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর তোমাকে আঁকড়ে যে মানুষগুলো ভালো আছে তাদেরকে অনেক ভালো রেখো। কখনো অনেক দুঃখ পেয়েছি তো কখনো অনেক প্রাণ খুলে হেসেছি। ছোট্ট ছোট্ট কিছু ভালোবাসা, ছোট্ট ছোট্ট কিছু খারাপ লাগা, সব মিলিয়ে জীবন থেকে হারিয়ে ফেললাম আরও একটা বছর। শুরু হলো আরও একটা বছরের সূচনা। সবাই মিলে পা রাখলাম দুই হাজার একুশ সালে। জানো তো, জীবনের প্রত্যেকটা দিন যেমন সুখের হয় না, তেমন প্রত্যেকটা দিন কিন্তু দুঃখের হয় না। যেমন সুখের পরে দুঃখ আসে, তেমন দুঃখের পরেও কিন্তু সুখের আগমন ঘটে। ছোটবেলায় স্কুলে পড়ানো হতো, যেই সময়টা চলে যায় তাকে অতীতকাল বলে। আর অতীতের কিন্তু একটা বিশেষ গুণ আছে, সেটা হচ্ছে তোমার বর্তমানটাকে নষ্ট করে ফেলা। তাই অতীতকে যদি তুমি তোমার বর্তমানে টেনে আনো, তাহলে তোমার বর্তমানকে নষ্ট করার জন্য দায়ী থাকবা কিন্তু তুমি। সামনের দিকে হাঁটতে হাঁটতে যেমন পেছন দিকে তাকালে হুচট খেয়ে পড়ে যেতে হয়, তেমনও তুমি যদি নতুন বছরে পা রেখে পুরনো বছরের কথা চিন্তা করতে থাকো, তাহলে তুমিও কিন্তু কোনো একটা সময় হুচট খেয়ে পড়ে যাওয়া। তাই ভুলে যেতে হবে পুরনো বছরের না পাওয়াগুলো, আঁকড়ে ধরতে হবে সকল পাওয়াগুলো। পুরনো বছরের না পাওয়াগুলো না পাওয়াই থাক, পাওয়াগুলোকে আঁকড়ে ধরো আর সামনের দিকে হেঁটে চলো। যদি তোমার পিছনে কেউ না থাকে তাহলে কবির কথা মনে করো, তোর ডাক শুনে যদি কেউ না আসে তাহলে একলা চলো। তাই তো আজকে বছরের প্রথম দিনটায় দাঁড়িয়ে মনের অন্তঃস্থল থেকে সবাইকে জানাতে চাই হ্যাপি নিউ ইয়ার। অনেক শুভ হোক তোমাদের আগামী দিনগুলো, ভালো থাকুক ভালোবাসার মানুষগুলো। আসো সবাই মিলে আজকে বছরের প্রথম দিনটাতে একটা শপথ করি, যেন কিছু মানুষের হাসির কারণ হতে পারি। বাবা মার ছোট্ট ছোট্ট খুশিগুলো যেন আমাদের হাত থেকে আসে, যেন ভালো রাখতে পারি আমাদের আঁকড়ে ধরা মানুষগুলোর, মানুষের দুঃখগুলোকে যেন ভাগাভাগি করে নিতে পারি। তো দেখো বন্ধুরা, প্রতিটা মানুষের মনের ভেতরে নিজস্ব একটা গল্পের রাজ্য থাকে, আর নিজের রচনা করা সেই গল্পে কিছু মানুষ ভালো ছেলের আখ্যায়িত পায় আর কিছু মানুষ বাজে ছেলের আখ্যায়িত পায়। কারো কারো গল্পে আমি হয়তো আজও বাজে ছেলে। অসহায় মানুষের উপর নির্যাতন হতে দেখলে আমি আজও প্রতিবাদ করে উঠি। তাই তথাকথিত সেই সকল বিত্তবান মানুষের গল্পে আমি আজও বাজে ছেলে। জানো তো, সত্য বলে কাঁদিয়েছি অনেক মানুষকে, কিন্তু বিশ্বাস করো কখনো মিথ্যে কথা বলে কাউকে হাসাতে পারিনি। <laughs> তাই তো আমি আজও বাজে ছেলে। কারোর কষ্টের কথা শুনে সামনে কষ্টের ভান করে পিছনে উল্লাস করতে পারিনি। এজন্যই তো কিছু মানুষের গল্পে আমি আজও বাজে ছেলে। কারোর সামনে তালি বাজিয়ে পিছনে এসে গালি দিতে পারিনি, এজন্য হয়তো আমি আজও খারাপ ছেলে। তোমাদের মতো প্রেম নামক অভিনয়টা আমার আজও হয়ে ওঠেনি, <laughs> তাই তো আমি আজও বাজে ছেলে। সবথেকে বেশি আনস্মার্ট ছেলেটা তো আমি, কারণ বাপের টাকায় দামি দামি পোশাক আর হাতে সিগারেট ধরে কখনো নিজেকে স্মার্ট দাবি করতে পারিনি। <laughs> তাই তো আমি কারো কারো গল্পে আজও বাজে ছেলে হয়ে রয়ে গেলাম। কি লাভ নিজের স্বার্থের জন্য বেঁচে থেকে? রক্তে মাংসে গড়া একটা শরীর নিয়ে কি লাভ যদি তাতে প্রাণ নামক শব্দটাই না থাকে?
একটা মনের অধিকারী হয়ে কি লাভ যদি লোকের কষ্ট বোঝার ক্ষমতাই না থাকে? এতগুলো খারাপ গুণের ভিতরে হয়তো ভালো গুণ কখনোই মানুষ দেখতে পায় না। তাই আমার চারপাশে ঘুরতে থাকা কিছু মানুষের চোখে আজও আমি খারাপ ছেলে। বিশ্বাস করো, কারোর গল্পে আমি ভালো ছেলে হয়ে থাকতে চাই না। আমি আমার নিজের গল্পের রাজ্যে একজন কিং হয়ে থাকতে চাই। তাই তো আজকের এই দিনটার উপর দাঁড়িয়ে আমার একটা গান খুবই মনে পড়ছে।
গান গেয়ে চলে যাব, বদনাম হয়ে যাব, সুনাম তোমার হবে হোক না, আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না।
তো দেখো বন্ধুরা, জীবন আর সময় কখনো কারোর জন্য থেমে থাকে না, দুইটাই যেন একে অপরের সাথে পাল্লা দিয়ে সামনের দিকে এগিয়ে চলে। তবে বন্ধুরা, আমাদের ফেলে আসা স্মৃতিগুলোর একটা অদ্ভুত গুণ আছে, সেটা হচ্ছে আমাদের এই গতিময় জীবনকে কিছু সময়ের জন্য থমকে দেওয়া। জীবনের কোনো একটা সময় যদি আমাদের কাছে প্রশ্ন করা হয় যে যে তোমার সবচেয়ে আনন্দের দিনগুলো কোনটা ছিল, তাহলে আমাদের উত্তর দিতে এক সেকেন্ডও লেট হয় না যে আমাদের শৈশবের দিনগুলো। হ্যাঁ বন্ধুরা, তুমি তোমার শৈশব স্মৃতিকে তোমার জীবন থেকে যত বাদ দেওয়ার চেষ্টা করবা, সেই স্মৃতিগুলো যেন তোমার উপরে তত আঁকড়ে ধরবে। শৈশব হলো অফুরন্ত ভালোবাসার একটা নাম। শৈশব মানে বাবার কঠোর শাসন আর মার ততটাই স্নেহ। শৈশব মানে স্কুল ফাঁকি দেওয়ার সেই একটা কমন ডায়লগ, আমার না আজ খুব পেটে ব্যথা করছে। শৈশব মানে আম্মুকে আবদার করে বলা, আম্মু দুইটা টাকা দাও না, একটা লাল সবুজ আইসক্রিম কিনে খাবো। ঠিক তখনই অপর প্রান্ত থেকে আম্মুর গভীর কণ্ঠে ভেসে আসতো, হ্যাঁ এই শীতকালে আইসক্রিম খাবি, তোকে কিন্তু পুলিশে ধরে নিয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, শৈশব মানে দুপুরে ঘুমের ভান করে আম্মুর পাশে শুয়ে থাকা আর মিটকি মিটকি চোখে দেখা কখন আম্মু ঘুমিয়ে পড়বে আর কখন বাইরে বন্ধুদের সাথে খেলতে যাব। হ্যাঁ বন্ধুরা, শৈশব মানে অদ্ভুত সব খেলার জন্ম। কখনো টায়ার চালাতে হবে, কখনো কাঁঠালের পাতা দিয়ে চাড়ি খেলতে হবে, কখনো সবাই একসাথে লুকোচুরি খেলতে হবে, কখনো কখনো গুটি খেলতে হবে, কখনো গাদি খেলতে হবে, কখনো তো মেয়েদের সাথে কিতকিত খেলে নিজেকে অনেক বড় ভাবতাম। হ্যাঁ বন্ধুরা, শৈশব মানে মিথ্যে মিথ্যে দোকান দেওয়া, সেই দোকানগুলোতে আবার মাটির মালপত্র তোলা, কাঁঠালের পাতা ছিল সেই দোকানের টাকা, সামান্য কয়েকটা কাঁঠালের পাতা দিয়ে কত কি কিনে নেওয়া যেত। হ্যাঁ বন্ধুরা, শৈশব মানে সবাই এক জায়গায় হওয়া, কিন্তু দিন শেষে ব্যাট বলের আর টাকা জোগাড় করা হতো না। আর এখন তো এমন একটা ব্যাট বল কেনার সামর্থ্য নিজেরই আছে, কিন্তু দেখো সেই মাঠে আর দশ পনেরো জন জোগাড় করার সামর্থ্যটা নেই। হ্যাঁ বন্ধুরা, শৈশব মানে সারাদিন খেলাধুলা করার পরেও রাত্রে যেই পড়তে বসতাম তখন দোয়া করা, কখন কারেন্টটা চলে যাবে, কখন রাতের আধারে সবাই এক জায়গায় হব। শৈশব মানে নিজের গাছে অফুরন্ত ফল থাকা সত্ত্বেও মানুষের গাছ থেকে চুরি করে খাওয়া। কতটা রঙিন ছিল আমাদের সেই সময়গুলো, কতটা সহজে হারিয়ে ফেললাম আমাদের সেই শৈশবগুলো।
এখন কেন জানি না আমার শৈশবের কথা মনে পড়লে কিছু সময়ের জন্য হতবাক হয়ে যাই, কেন জানি না একটা অন্য জগতে হারিয়ে যাই। ভাবতে থাকি কত আনন্দেই না সেই দিনগুলো পার হয়ে গিয়েছে। মন থেকে আরও একবার বলতে ইচ্ছা করে, ইস, আবার যদি আমাদের সেই শৈশবগুলোকে ফিরে পেতাম। কিন্তু হাই, সেগুলো তো নিছক কল্পনা ছাড়া আর কিচ্ছু না। হ্যাঁ বন্ধুরা, জীবনের প্রত্যেকটা সময়ের মতো শৈশবকে হারিয়ে ফেলা অনেক সহজ। তাই যারা ছোট আছো তারা তাদের শৈশবকে এত সুন্দরভাবে এনজয় করো যাতে সেই স্মৃতিগুলো জড়িয়ে ধরে সারা জীবন বেঁচে থাকতে পারো। না হলে দিন শেষে আঁকড়ে ধরার মতো কোনো স্মৃতিই থাকবে না, আর আমার মতো তোমার শৈশব নিয়ে ভাবার কোনো ওয়েও থাকবে না। আজকে আমি বিদায় নিচ্ছি টুয়েলভ লোল ফ্যামিলির পক্ষ থেকে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর তোমাকে আঁকড়ে যে মানুষগুলো ভালো আছে তাদেরকে অনেক ভালো রেখো। Tata, bye bye.
मेरे जान मेरे दिलबर, मेरा एतबार कर लो।